ছাদে কাপড় মেলতে গিয়ে প্রাণ সংশয়ের মুখে গৃহবধূ। হনুমানের আতঙ্কে ঘরবন্দি বাসিন্দারা। হনুমানের আতঙ্কে অতিষ্ঠ পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী এক ব্লকের রাজারপুর এলাকার বাসিন্দারা। গত 3 থেকে 4 দিন ধরে একটি হনুমান এলাকা জুড়ে ব্যাপক উৎপাত চালাচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। এলাকাবাসীদের দাবি, ওই হনুমানটি মানুষের বাড়িতে ঢুকে খাবার খেয়ে নিচ্ছে। শুধু তাই নয়, কাউকে কামড়াতে যাওয়া, কাউকে তাড়া করা, এমন একাধিক ঘটনার সাক্ষী হয়েছেন বাসিন্দারা। ফলে চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন এলাকার মানুষজন। এদিন শনিবার এক গৃহবধূ জানান, আমি ছাদে কাপড় মেলতে গিয়েছিলাম, হঠাৎই হনুমানটি ছাদের মধ্যেই তাড়া করে, আর একটু হলেই ছাদ থেকে পড়ে যেতাম, বড়সড় বিপদ ঘটতে পারত। অন্যদিকে একইভাবে এক বৃদ্ধকেও হনুমানটি তাড়া করেছে বলে অভিযোগ। স্থানীয়দের দাবি, বাড়ির বাইরে বেরোলেই হনুমানটি আক্রমণাত্মক হয়ে উঠছে। শিশু ও বৃদ্ধদের নিয়ে চরম উদ্বেগে রয়েছেন তারা। এই পরিস্থিতিতে আতঙ্কিত এলাকাবাসীরা অবিলম্বে বন দপ্তরের হস্তক্ষেপ দাবি করেছেন। তাদের দাবি, দ্রুত এসে হনুমানটিকে নিরাপদে উদ্ধার করে অন্যত্র নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হোক, যাতে এলাকায় স্বাভাবিক পরিস্থিতি ফিরে আসে।
এভাবে যদি করে তাহলে আমরা কিভাবে, এভাবে যদি দুর্ঘটনাটা হয়ে যায়, হয়ে গেলে তো আর কিছু করা যাবে না।
বন দপ্তরকে জানিয়েছিলেন?
হ্যাঁ, বন দপ্তরকে প্রধান নাকি জানিয়েছে, সকালবেলায় আমরা জানিয়ে এসেছি, তাও আসেনি।
কদিন ধরে এরকম উৎপাত করছে আপনাদের?
আজ 3 দিন থেকে এরকম করছে।
কাউকে কামড়িয়েছে?
তা আমার শাশুড়িকেই নখ লাগিয়েছে, কামড়াতে পারেনি। আমরা গিয়ে দৌড়িয়ে এসে লাঠি নিয়ে বেরোয়, গুলতি দেখলে একটু ভয় পায়, তাও 10 হাত দূরে আবার আমাদেরকে দৌড়িয়ে আসে।
মারে
হুম।
এই মেয়ে ছেলেকে তো ও মানেই না, ও যদি দু একজন, তাও আমরা ওই নাড়ু মাস্টার এসছে স্কুল থেকে, ওনাকে ডেকে নিয়ে এসে তারপর হনুমানটাকে তাড়িয়েছি, তারপর গিয়ে একটু আমরা ঘরে ঢুকতে পেরেছি।
গামলা গালে কে কে করে টাইমতে সুমনের।
কি
আমার শাশুড়িকে যেভাবে ধরেছে, যদি কামড়িয়ে দিত তাহলে তো আমরা এখন হসপিটালে দৌড়াতে হতো, নখটা লেগেছে।
ক- ক- কতটা আতঙ্কিত আপনারা এতে?
আমরা তো খুবই আতঙ্কিত এই হনুমানটাকে দেখে। আমরা আজকে আমি একটু দোকান নিয়ে স্কুল মাঠে যাই, সেটা নিয়ে যেতে পারিনি, এরকমভাবে ইয়ে করছিল।
কি কি নাম আপনার?
আমার নাম সন্ধ্যা দেবনাথ।
আমি ছাদে ছিলাম, তো হনুমানটা এসছে, এসে এবার আমাকে কামড়াতে আসছে, এই একদম কাছে। যত আমি পিছাচ্ছি হনুমানটা আমার গায়ের দিকে আসছে। এবার শুধু ও আমাকে কামড়াতে চাইছে, কামড়াতে চাইছে। এবার আমি তো খুব চিৎকার করছি ভয়ে, ওর মানে মুখটা দেখলেই তো ভয় চলে আসছে।
কদিন ধরে এরকম হচ্ছে?
অনেক দিন ধরে ও এরকম জ্বালাচ্ছে। ও শুধু এইটুকু না, ও সারা রাজাপুরে মানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
এই 3 দিন থেকে একটু বেশি,
আর হনুমানটা একলাই থাকছে, মানে ও দল ছাড়া। আর চুপি চুপি ও এসে একদম ঘরে ঢুকে
হুম।
আজকেও তো ধরেছে,
যাচ্ছে। সবাই আজকে, হ্যাঁ, খাবার তো নিচ্ছে, ও
খাবার দাবার নিয়ে নিচ্ছে?
আজকেও ধরেছে।
কামড়াতে আসছে। মেন কথা, ও কামড়ানোর, ওকে দেখলেই তো ভয় লাগছে।
হুম।
আমরা খুব আতঙ্কে আছি।
হুম।
তো আপনারা মানে বন দপ্তর থেকে যদি এই ব্যবস্থাটা নেয় হনুমানটা ধরার, আমরা খুব উপকৃত হব।
কী নাম আপনার?
মিঠু মজুমদার।